আছে মানে যে আমার পাড়ার কয়েকজনের কাছে ধরেছে, এসে ধরেছে, ধরেছিল, অবশ্য এখনো আছে।
একবার গাছের উপর দিয়ে শিং উঠতেছিল, কি যেন উঠতেছিল।
ওটা এরকম, হ্যাঁ, এটা উঠেছে, কিন্তু ওটা এখন কি ওটা বলা যাচ্ছে না।
কি উঠেছিল ওটা? কি হয়েছিল?
ওই যে ধোঁয়ার মতো উঠছিল আর কি।
এই গাছের উপর দিয়ে?
গাছের উপর দিয়ে।
তো নিচে কিছু ছিল না, এমনি উঠে উঠছিল।
ভাই এখানে মাটি দেওয়া আছে, তাও এক একটা কবর খুঁড়তে যেয়ে তিনজন মেরেছে। এটাই হলো কথা, আমাদের শোনা কথা, কিন্তু আমাদের চোখে দেখা হলো আপনার হলো একটা খুঁড়তে যেয়ে তিনজন মেরেছে।
ওই মাটিটা কাটার পরে যেদিনকে কাটে সেদিনকে আমি বাধা দিলাম। তো সেদিনকে দিন যায় রাত্রে যাই হুকুম দিয়েছে সেই মারা গেছে। তারপরে যারা মাটি কেটেছে তাদের ম্যানেজার ছিল, তাদের লেবার ছিল, ওই ম্যানেজারও মারা গেছে, লেবারও মারা গেছে, আর যাই হুকুম দিয়েছে সেও মারা গেছে।
সে আপনার জানেন না, তাই এমন টুটি জীবন ধরেছে আর গলাইতে ধরেছে, দিয়ে সে রাতে আবার এখানটাতে আসে আবার আপনার ঝাড়া ফুঁড়ে ভুল স্বীকার করে রাখা, সে ওই রাতে ভালো হয়।
রাজশাহী থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে গোদাগাড়ী উপজেলার কাঁকনহাট পৌরসভায় লুকিয়ে আছে এক অজানা ইতিহাস, এক অলৌকিক রহস্য। আজ সেই রহস্য দেখানোর উদ্দেশ্যেই আপনাদের নিয়ে যাচ্ছি কাকন পৌরসভায়। পরপর রয়েছে চারটি স্থাপনা, প্রত্যেকটি স্থাপনার রয়েছে অলৌকিক গল্প। সাতটি কবর রয়েছে, যে কবরের একটি ভাঙতে গেলে ঘটে বিপত্তি, মারা যায় চার পাঁচজন লোক। চলুন তাহলে শুরু করি আজকের স্থাপনার। রাজশাহী কাঁকনহাট হাইওয়ের একদম পাশে চোখের সামনে এই যে প্রাচীন স্থাপনা দেখছেন, এর ইট পাথরের প্রতি স্তরে মিশে আছে শত শত বছরের লোককথা আর অলৌকিক বিশ্বাস। আজ আমরা সেই ইতিহাস, বিশ্বাস ও আর কিংবদন্তির সন্ধানে এসেছি। এই স্থাপনাটি ঘিরে এলাকাবাসীর মধ্যে রয়েছে গভীর মতভেদ। মুসলিম ধর্মাবলম্বীরা মনে করেন এটি এককালে ছিল একটি মসজিদ, যেখানে নিয়মিত নামাজ হতো। অন্যদিকে হিন্দু ধর্মাবলম্বীদের বিশ্বাস এটি আসলে একটি প্রাচীন মন্দির, যেখানে একসময় নিয়মিত পূজা অর্চনা চলত। পাশে রয়েছে হিন্দু পাড়া, যদিও বর্তমানে এখানে কোনো ধর্মীয় কার্যকলাপ হয় না, তবু এই স্থাপনার আবেদন আজও কমেনি। এই স্থাপনার একটি বিশেষত্ব হলো এর উপরে বেড়ে ওঠা বিশাল একটি বটগাছ, যেটি স্থাপনাটিকে আষ্টে পৃষ্ঠে ধরে রেখেছে।
স্থানীয় এক অলৌকিক অভিজ্ঞতার কথা শোনান। একজন প্রত্যক্ষদর্শী দাবি, তিনি নাকি এই বটগাছের ওপর দিয়ে ধোঁয়া বের হতে দেখেছেন, অথচ নিচে আগুনের কোনো চিহ্নই ছিল না। বটগাছ যেন সেই নিজেই একটি প্রাচীন স্থাপত্যের অভিভাবক হয়ে দাঁড়িয়ে আছে, যেখানে গেলে বা দেখলে গা ছমছম করে উঠবে। যদিও এখানে কোনো ধরনের খারাপ কোনো কিছু কোনোদিন ঘটেনি। স্থানীয়রা এখানে যায়, অন্যান্য স্থাপনার মতন এখানে ভয় সেরকমভাবে পায় না। শত শত বছর এর সাক্ষী সেই বটগাছ দেখতে ভয়ঙ্করও বটে। শত বছরের ঐতিহ্য চুন সুরকি দিয়ে গড়া এই স্থাপনাটি আজও দাঁড়িয়ে আছে মাথা উঁচু করে।
পুরোটা ধরেন যে রাজা ছিলেন এখানে, রাজা বীরেন্দ্রনাথ গোপনাথ ঠাকুরের বেটা। তার শরিকের বংশ কেউ নাই, বংশতে দুটো বেটি ছিল আরেক শরিকের। এখনো হিন্দু পাড়া এখানেই, এখন আমরা সর্দার এখনো জানতে।
পাশে হিন্দু পাড়া।
হ্যাঁ, এই যে যে এইটা গোটাই তো হিন্দুরই। মানে এগুলা এগুলা বলতে গেলে দুঃখ প্রকাশ্যে, মানে চোখে জল চলে আসে।
তাহলে
বংশ সর্বহারা আমরা।
তাহলে এটা কি আপনার?
আজকে কাঁকনহাট পৌরসভায় গোদাগাড়ী উপজেলায় এত অবস্থায় পড়ে রয়েছে, যেটা একটি বটগাছ আঁকড়ে আঁকড়ে ধরে আছে। হয়তো বিল্ডিংটা বা যে প্রস্তুত স্থাপনাটা রয়েছে সেটা হয়তো পড়ে যেত, কিন্তু এই বটগাছটা এমনভাবে তাকে আঁকড়ে ধরে রাখছে যে এটা এখনও সেই বটগাছটার জন্যই এটা এখনও দাঁড়িয়ে আছে। দেখে মনে হয় যে মোগল আমলে তৈরি বা তারও আগে তৈরি বা কখনকে তৈরি, এটা কেউ বলতে পারে না। কেউ বলে এটাকে মসজিদ, কেউ বলছে এটা মন্দির। তবে নির্মাণশৈলী বা গঠনশৈলী দেখে বোঝা যায় যে এটি প্রায় দু চারশো বছর, পাঁচশো বছর, হাজার বছরেরও আগের, এটা হাজার বছর আগেরও এটা স্থাপনা, এটা তার গঠনশৈলী দেখে অনুমান করা যায়, কিন্তু সঠিকভাবে কেউ বলতে পারে না। যারা বয়োজ্যেষ্ঠ বা অনেক বয়স্ক মানুষ, তারাও বলতে পারে না যে এটা কি আসলে। তবে একটা বিষয় বিষয় আছে যে পাশে একটা হিন্দু পাড়া আছে, তো এই হিন্দু পাড়া অবস্থান যেহেতু এখানে আছে, সেখানে এই জিনিসটা হতে পারে। এটা আমার আনুমানিক বা অনুমান করে বলছি, বা এলাকাবাসী কেউ কেউ হয়তো বলছে যে অনুমান করতেছে, কিন্তু সেটাও সঠিক বা সঠিক কথা বা সঠিকতার কোনো প্রমাণ নাই। তবে পাশে একটা হিন্দু পাড়া রয়েছে। চলুন জনগণের সাথে কথা বলবো, লোকেশনের সাথে কথা বলবো, কথা বলে চেষ্টা করব যে এটা আসলে কি বা কেন তৈরি করা হয়েছিল, কারা তৈরি করা হয়েছিল।
দরগা তো এটা কিন্তু আপনার ওই ইয়ে না, এটা বলা যায় না কতদিনের মসজিদের মতো।
দরকার অবশ্য, কিন্তু মসজিদে ইয়ে
নামাজ পড়েছে শুনেছি।
আগে শুনেছি যে মসজিদের মতো নামাজ পড়েছিল কে।
জিন আছে অবশ্য, জি না জিন আছে।
আছে যে জিনের একটা কাহিনী বলেন যে কি কেন কেন বলছেন আপনি জিন আছে,
এবার জিনে জিন আছে মানে যে আমার পাড়ার কয়েকজন ধরেছে, এসে ধরেছে ধরেছিল অবশ্য, এখনো আছে।
এটা কিভাবে মানে বুঝলেন যে
ওটা ওহার গায়ে গায়ে আছে, ওরাই বলে যে আমরা দরকার, এটা করা দরকার।
দরকার এখানকার?
জি
তাছাড়া অন্য কোনো ক্ষতি করেছে, মারা গেছে বা কোনো কিছু করেছে?
না না না, এরকম কোনো ক্ষতি করে মানুষকে ধরেছে, ওই আছে এটি গায়ে, দয়ালের গায়ে আছে, ছানার গায়েও আছে, এটা করা দরকার জি, এটাই বলে অবশ্য। আর এটা মোটামুটি
রাত্রেবেলা কোনো ভয় টয় পায় দেখায়?
না, ভয়টা ওরকম নাই, ভয়টা আগে করতো, আগে বাড়ি ঘর ছিল না তো, আগে মানুষ ভয় করতো, ওটা আগে ভয় করতো, মেলা আগে ওটা এগুলো সব বাড়ি ঘর ছিল না একটাও।
চল্লিশ বছর আগে ভয় পেত মানুষ।
ভয় পেত?
এ পুকুরে এপাক দিয়ে এপাক দিয়ে জিনিস যাওয়া আসা করতো, ওই পুকুর ঘাট, ওটা ঘাট ছিল আগে, ওই ঘাট ছিল, ঘাট দিয়ে যাওয়া আসা করতো।
আচ্ছা,
এখন বাড়ি ঘর হয়ে গেছে তো ওইখানে সমস্যা।
জিন দেখেছেন ভাই? জিন কি মানে
না,
না না, কেউ দেখেনি আমরা।
মানে ভয় দেখাইছে এরকম? জিন তো দেখছেন না, ভয় দেখাইছে।
ও না, ও কাকে দেখালো
ভয় দেখাইছে আর কি। ওই যে একবার গাছের উপর দিয়ে সিঁড়ি উঠতেছিল, কি যেন উঠতেছিল
মানুষ দেখেছে।
ওরা এরকম। হ্যাঁ, এটা উঠেছে, কিন্তু ওটা এখন কি ওটা বলা যাচ্ছে না।
কি উঠেছিল ওটা, কি হয়েছিল এই গাছের উপর দিয়ে?
ওই যে ধোঁয়ার মতো উঠছিল আর কি।
গাছের উপর দিয়ে।
নিচে কিছু ছিল না, এমনি উঠে উঠছিল।
জি জি, আমাদের আমরা দেখিনি। বলতো যে এ প্রকারে কিছু ওই থালি বাসন বিয়েতে এগুলো দিত নাকি।
এখানে পুকুর ছিল তখন,
পুকুর আছে এখনো, শান বাঁধা পুকুর ছিল।
এখন ওটা এক সময় পাওয়া যেত, চাইলে দিত, আবার মানুষ ফেরত দিয়ে দিত, এরকম করতো।
হ্যাঁ, এরকম। হ্যাঁ, জি।
একটা স্থাপনা দেখলাম, পাশে আরেকটা স্থাপনা রয়েছে, যে স্থাপনাটা আসলে এটারই একটা অংশ, সেটা আমরা চিনি না, সেজন্য আমাদের এক বড় ভাই আমাদেরকে সময় করে নিয়ে যাচ্ছে। সেতে ওরা কি সম্পর্কিত আছে এটা দেখার জন্যে এখন আরেকটা এসে আছি, সেটাও এই হিন্দু পাড়ার পাশেই। রাস্তার ধারের মূল স্থাপনা থেকে প্রায় একশো মিটার দূরে হিন্দু পাড়ার ভিতরে রয়েছে আরও একটি রহস্যের কেন্দ্র, সাতটি প্রাচীন কবর। এলাকাবাসীর তথ্য মতে একসময় এই অঞ্চলের নাম নাকি ছিল কাকলিবালা, আর এই কবরগুলি সেই কাকলিবালার রাজার বংশধরদের। ইতিহাসের পাতায় এদের নাম খুঁজলেও লোককথায় এদের স্থান সুদৃঢ়।
এই পবিত্র স্থানটি দখলের উদ্দেশ্যে ঘটে যায় এক ভয়ঙ্কর ঘটনা। এলাকার কিছু লোক জায়গাটি আত্মসাৎ করতে গিয়ে একটি কবর ভেঙে ফেলার চেষ্টা করে। যে তিনজন লোক এই কবর ভাঙার সাথে কাজে লিপ্ত ছিল, তাদের প্রত্যেককে ঘটে করুণ ও অপ্রত্যাশিত মৃত্যু। শুধু তাই নয়, যে এই ব্যক্তি এই কাজের আদেশ দিয়েছিলেন, অলৌকিকভাবে তারও নাকি মৃত্যু হয়। এলাকাবাসীর বিশ্বাস, এটি কেবল কাকতালীয় নয়, এটি এই রাজার বংশধরের কবরের ওপর আঘাত হানার এক অলৌকিক অভিশাপের ফল। এ ঘটনার পর থেকে স্থানটি আরও বেশি শ্রদ্ধার এবং ভয়ের জন্ম দেয়, যেখানে দেখা যায় বিভিন্ন সাপ ঘুরে বেড়াচ্ছে দিদারসে। আর এরপরেই মানুষজন এখানে আসতে ভয় পায়, আর ভয় এবং ভীত হয়েই সেই জায়গাতে আর কোনো ঘটনা ঘটার সাহস কে করতে পারে না।
হ্যাঁ, সাত ভাই এখানে মাটি দেওয়া আছে, তাও এক একটা কবর খুঁড়তে যেয়ে তিনজন মেরেছে। এটাই হলো কথা, আমাদের শোনা কথা। কিন্তু আমাদের চোখে দেখা হলো আপনার হলো একটা খুঁড়তে যেয়ে তিনজন মেরেছে।
মানে কবর খুঁড়তে গেছিল কেউ?
হ্যাঁ হ্যাঁ, মানে এগুলা সমান করার লেগে, কাটার লেগে। বিরাট বিরাট ভালো ভালো জিনিস আছে, সাপ টাপ আছে, আপনার ইয়ে আছে, দেখা দেয়, চড়ে বেড়ায়, কিন্তু আপনার হলো ক্ষতি করে না কারো। এ হলো কথা। ভালো।
হ্যাঁ, এটা হলো পিড়িটা হচ্ছে গোপীনাথ ঠাকুরের।
আর আদিবাসীরা
গোপীনাথ ঠাকুরের? এটা এটা কি গোপীনাথ ঠাকুরের আপনার এই বংশধরের কবর?
হ্যাঁ, ওদেরই ওদেরই বংশধরের কবর।
আচ্ছা, এখানে কি পরপর সাতটা কবর ছিল,
ওনাদের বাসাও আছে, ওনাদের মাটি আছে, ভিটা আছে, সাতটা কবর ছিল।
সাতটা ছয়টা আছে,
এখন ছয়টা আছে।
হ্যাঁ, বীরেন্দ্র রাজার গোপীন্দ্রনাথ ঠাকুরের বেটা তিনটা, একটা ফকির সর্দার, একটা একটা
একটা যে সাইডে ছিল, দুইজন তিনজন মেরেছে
একটা বীরেন্দ্রনাথ রাজা আর একটা গোপীনাথ ঠাকুর। এর বেটা তিনটা, এক বিশু সর্দার, তিনটা
এই যে কবরটা খুঁড়তে গেছিল, কি কি উদ্দেশ্যে খুঁড়তে গেছিল?
মানে সমান করে নিবে ওরা।
সমান করার লেগে, সমান করবে তার জন্যে।
মানে জাস্ট মানে জায়গাটা দখল করার জন্য বা এরকম কিছুর জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার ওই যে বরের গাছ টাছ আছে, কড়ের গাছ আছে, আমরা লাড়ি না তো ভয়ে। কিন্তু সাপ আপনার দেখবো, বড় বড় সাপ বেড়েছে, কিন্তু আপনার ক্ষতি করবে না।
কারণ এখানকার এখানকার কারো কোনো শরিক নাই। শরিক থাকতে গেলে বিশু সর্দারের শরিকটাই আছে, নাহলে সবই শহর শরিক শেষ হয়ে গেছে।
হ্যাঁ,
বিশু সর্দারের শরিক এখন পর্যন্ত আছে।
বড় বড় সাপ আছে ভেতরে। তো ইনশাল্লাহ আমাদের বাড়ি এখানে তো কোনো ক্ষয়ক্ষতি হয় না।
তাহলে আপনার এইটার যে অংশটা, ওইখানে যেটা ই দেখলাম, ওই অংশটার কি অংশ, এটা একই জিনিস?
হ্যাঁ, ওনাদেরই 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 হ্যাঁ ওনাদেরই
ওই যে ওইটা ওইটা বোধ হয় হাজি ওখানে আছে, আপনার ওখানে আছে হাজি, কিন্তু এখানে বোধ হয় হাজি কিছু বলতে হচ্ছে।
ব্রিটিশ আমলের কাগজ ওনাদেরই।
আচ্ছা দর্শক দেখছেন, এখানে পরপর ছয়টা কবর দেখতে দেখা যাচ্ছে। এলাকাবাসীর তথ্য মতে এখানে সাতটা কবর ছিল, যারা সাত ভাই ছিল এরকম ধারণা করা হচ্ছে সাত ভাই ছিল। এই জায়গাটা দখল করার উদ্দেশ্যে হোক বা ভিতরে কি আছে বা কোনো খনি টনি আছে কিনা, যে যে কোনো কারণবশত হোক এটা খুঁড়তে গেছিলো একটাই জিনিস, একটা কবর। সে খবরটা যখন খুঁড়তে গেছিলো তখন সে সেই যে তিনজন খুঁড়তে গেছে, সেই তিনজন মানুষ মারা গেছে। তার মানে এখানে অলৌকিক কিছু আছে হয়তো বা, বা ধারণা করা হচ্ছে এলাকাবাসীর তথ্য মতে এটাও বলা হচ্ছে যেখানে সাপ বা অন্য কিছু বড় বিশাল বড় বড় সাপ এ করে, কিন্তু কারো কোনো ক্ষতি বা কোনো সময় কিছু করে না, তাদের যদি ক্ষতি না করা হয়।
বেড়ায় কিছু হয়
ওখানে যে দরগাটা আছে ওখানে আমাদের বাসা ছিল, ওখান থেকে আমরা এখানে এসে বাস করছি, এখানে বাড়িঘর করেছি। এখানে এই জায়গাটা আরও উঁচা ছিল, ওই গোরস্থান সমান করে উঁচা ছিল। এই জায়গাটায় এই গোরস্থান গেলে কার, আমার বাপ দাদাও বলতে পারবে না, তার আগেও এই গোরস্থানটা।
অনেক দিন।
হুম, যখন এই উঁচা ছিল, এই উঁচা ঢিপটা যখন কাটে, এই জায়গাটা যাই দখল করে আছে কিংবা কিনেছে, তাই এই জায়গাটা কাটা আর এক জায়গা ভরাট করেছে। আমি তাকে বাধা দিয়েছিলাম, বাধা দিয়েছিলাম যে চাচা এই জায়গাটা কাটেন না, থাক ওইভাবেই। তা আমাকে বললো যে এটা কি তোমার কাছে আমাকে জানতে হবে, আমার জিনিস কি করব না করব আমার ব্যাপার। তা বলছি হ্যাঁ, তুমি বাউন্ডারি ঘিরেছো, এখন তোমারই জায়গা, কিন্তু গোরস্থান তো তোমার নিজের হয় না, কেন নিজের করলেন গোরস্থানটা? এই কথাটা আমি ওকে বাধা দিয়েছি।
এই যে উনি বললো যে এই যে একটা কবর খুঁড়তে যায় সমস্যা হয়েছে,
হ্যাঁ হ্যাঁ,
একটা না, এখানে সাতটা কবর আছে, এখনো একটা কবর এই যে ঝুলন্তর ওপর আছে এখনো। কারণ এবার পানি হলে মনে হয় ওই কবরটা উল্টে যাবে, আর উল্টে গেলে পরে এখানে কি আছে না আছে, এরা যদি আবার উজ্জ্বল হয়ে ওঠে, মানুষ বলে না যে জিন আর ইনসান আছে, এখনো আছে, কিন্তু আমাকে তো চোখে কাউকে দেখা দেবে না, কিন্তু ওরা আছে, ওদের আমরা ক্ষতি করবো কেন আর আমাদের ওরা ক্ষতি করবে কেন?
সাপ বলে দেখতে পেয়েছিল শুধু
তা আমরা যদি ক্ষতি করতে যাই তাহলে ওরা ক্ষতি করবে আমাদের। তারই জন্য আমি বাধা দিয়েছিলাম, কিন্তু বাধা শুনেনি ওরা।
পরে ওনাকে কোনো ক্ষতি হয়েছিল?
হ্যাঁ, ক্ষতি হয়েছিল যে জায়গায় মাটিটা কাটার পরে যেদিনকে কাটে সেদিনকে আমি বাধা দিলাম, তো সেদিনকে দিন যায় রাত্রে যাই হুকুম দিয়েছে সেই মারা গেছে। তারপরে যারা মাটি কেটেছে তাদের ম্যানেজার ছিল, তাদের লেবার ছিল, ওই ম্যানেজারও মারা গেছে, লেবারও মারা গেছে, আর যাই হুকুম দিয়েছে সেও মারা গেছে।
আপনার জানেন না, তাই এমন টুটি জীবন ধরেছে আর গলাইতে ধরেছে, দিয়ে সে রাতে আবার এখানটাতে আসে আবার আপনার ঝাড়া ফুঁড়ে ভুল স্বীকার করে রাখা, সে ওই রাতে ভালো হয়।
সেই সাতটি কবরের ঠিক বিশ থেকে তিরিশ গজ দূরেই রয়েছে একটি নয়, দুইটি স্থাপনা পাশাপাশি। এলাকাবাসীর বিশ্বাস, এই স্থানটি অত্যন্ত জাগ্রত। দুঃখ দুর্দশা জর্জরিত মানুষ এখানে আসে। তারা দুধ, কলা ও বিভিন্ন সামগ্রী রেখে মানত করে। তাদের বিশ্বাস, কোনো এক অলৌকিক শক্তি এসে সেই সামগ্রী গ্রহণ করে এবং যে ব্যক্তি তার দুঃখ দুর্দবাসনা মনোবাসনার কথা বলে যায়, তার সকল দুর্দশা দুঃখ দূর হয়ে যায়। কাঁকনহাটের এই প্রাচীন স্থাপনাগুলি কেবল ইট পাথরের কাঠামো নয়, বরং ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের বিশ্বাস, ভয় আর অলৌকিক ভক্তির প্রতিশ্রুতির এক জীবন্ত উদাহরণ। এ বিশ্বাসকে আপনি কি বলবেন? অন্ধবিশ্বাস নাকি অকৃত্রিম ভক্তি? আশ্চর্যের বিষয় হচ্ছে, এখানে নাকি যেমন মুসলমানরাও বিভিন্ন দুঃখ দুর্দশা দূর করার জন্য বাসনা, মনোবাসনা বা প্রার্থনা করে, সেরকম হিন্দুরাও আসে এখানে প্রার্থনা করতে। যদিও এই জায়গাটি এবং আশেপাশের কিছু জায়গা জমি চাষের জন্য দেওয়া রয়েছে স্থানীয় মসজিদকে। বাংলাদেশ তেরো আউলিয়ার দেশ। এখানে যেমন রয়েছে অন্ধবিশ্বাস, তেমন রয়েছে অকৃত্রিম ভক্তি। মানুষ এখানে অন্ধবিশ্বাসও অনেক কিছু করে, আবার ভক্তির বলেও করে। আপনার মতে স্থাপনাগুলো কি হতে পারে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টসের মধ্যে জানাতে ভুলবেন না। ভিডিওগুলো ভালো লাগলে পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে পাশে থাকবেন।
একজন এসে মানুষের যেগুলা কলা, মিষ্টি, দুধ এগুলো দিয়ে যায়, আমানত যেটা মানে সেটা দিয়ে যায়।
এখানে আছেন চাচি,
আর আমরা তো ছোটবেলা ধরেন যে উঠে আবার আমরা অতটা বুঝতাম রক্ত রকম, তখন তো লাফ মারামারি করতাম।
এটা আসলে কি ছিল?
এটা আমরা তো জানি দরগায়।
দরগা বলতে কি এখানে কি হিন্দুরা পূজা পূজা করে বা হিন্দুরা করে না মুসলমানরা করে?
হিন্দুরাও করে, মুসলমানরাও করে, সবাই।
সবাই করে এখানে, মানে তাহলে দরগা হয়ে গেল,
তাহলে কেমন হয়ে গেল না যে হিন্দুরা করে মুসলমান করে?
মানে এখন ধরেন যে যাদের গায়ে আছে হাওয়া বাতাস
হিংসে না মানুষের জন্য।
জি,
জিনিস, ওরা জানে যে এটাতে আছে হাজি আর ওটাতে আছে নাগ নাগিন বলে, সেটা এটাই আমরা শুনি, মানুষে বিশ্বাস করে।
আচ্ছা আচ্ছা, এটা মানুষে বিশ্বাস করে,
অথচ আইসা যদি এর কাছে কান্না করা যায়, যেটা দাবি করে সেটাই হয়,
সেটা যে ধর্মের মানুষই হোক না কেন।
যে ধর্মেরই হোক ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ,
তার লাগে সব ভালো জিনিস আছে এটা।
ভালো জিনিস আছে জায়গাটা, ভালো জিনিস,
বন্ধুরা, এখানে দেখছেন যে এখানে একটা স্থাপনা আছে, তার পাশে ঠিক পাশে আরেকটা ছোট্ট একটা স্থাপনা।
জিনিসটা ভালো জিনিস আছে।
এখানে স্থাপনাটা এখানে ধর্ম বর্ণ নির্বিশেষে, মানে হিন্দু ধর্ম বলেন বা বৌদ্ধ ধর্ম বলবে, আদিবাসীরা বা বিভিন্ন সবাই এখানে এসে বিভিন্ন উপাসনা করে এবং এলাকাবাসীর বিশ্বাস যে এখানে এসে তাদের যদি বাসনা বা তাদের কোনো মনের কষ্ট যদি এখানে এসে বলা যায় বা বলা বলা করে বা তাদের মনের বাসনাটা তারা প্রকাশ করে, তাদের কষ্টটা প্রকাশ করে, সে কষ্টটা লাঘব করে, সেটা অলৌকিক ঘটনা বা হোক বা যে কেউ হোক।
মিষ্টি দই, মিষ্টি কলা, মসজিদ অনেক কিছুই এখানে আমানত করে।
এবং এখানে বিভিন্ন কিছুভাবে যেমন হিন্দুরা যেমন কলা টলা দিয়ে বা কলা বা মিষ্টি দিয়ে তাদের প্রভুকে ইয়া করে, ভক্তি করে, সেই সেই কাজও করে।
হ্যাঁ, দুধ দেয়,
আবার মুসলমানরাও এসেও এখানে এই করে। তো আসলে সব ধর্মের বর্ণ এখানে এই করে। আসলে তারাও, হিন্দুরাও জানে না যে এটা আসলে কি, এবং মুসলমানরাও জানে না কি, কিন্তু আসলে তারা তাদের বিশ্বাস, তারা এখানে যে করে এবং তাদের সেই বিশ্বাস অনুযায়ী তারা এখানে নাকি উপকারও পেয়েছে, উপকারও পেয়েছে যে কোনো কিছু মনের বাসনা বা মনের কষ্ট দূর করার জন্য যে বাসনাগুলো করে সেই উপকারও তারা পেয়েছে।
ভক্তি ভক্তি পাই। আমার
মানে কাঁকনহাটের নামটা আগে কাকলিবালা ছিল,
কাকলিবালা, কাকলিবালা, হ্যাঁ কাকলিবালা, এখনো কাগজে প্রমাণ আছে আমাদের। মানে এই হাট থেকে মানে অনেক কিছুই আমাদের বংশের সয় সম্পদ, কিন্তু যুদ্ধ তো অনেকবার এসেছে। এই যুদ্ধতে আমাদের লাভবান হতে পারেনি, আমার লোভ লালসা করেনি। আমার দাদা একাই ছিল, আমার বাবাও একাই ছিল। এই
মানে জায়গা জমির জন্য আপনারা যুদ্ধ করেছেন তাই বলছেন?
না, জায়গা জমি ছেড়ে ছুড়ে তো পালাইছি আমরা হ্যাঁ যুদ্ধের সময়।
যুদ্ধের সময়, একাত্তর সালের যুদ্ধের সময় জায়গা জমি ফেলে এসে পালিয়ে গেছেন।
হ্যাঁ এখানে হ্যাঁ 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 সে সময় পালাইছি। তারপর ব্রিটিশে একটা যুদ্ধ হয়েছে, বাষট্টিতে একটা যুদ্ধ হয়েছে।
জি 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 জি।
এই এই যুদ্ধতে আমরা সর্বনাশ হয়ে আছি। আমার দাদা তখন বংশতে কেউ টিকলো, আমার দাদা টিকলো। ওই দাদা থেকে এবার এসে দেখছি আমার বাবা মানা মানসিক করে একজন টিকলো। পূজা পূরণ এরকম অনেক যেরকম রাজার বলছেন এরকম পূজা হয়তো মানা মানসিক করে এগুলো টিকিনি, এগুলো আমার দাদি বলতো।
ওইখানে যেমন ওই যে কাঁকনহাটের যেটা ইসে দেখলাম যে দরগাতে যখন বলে যে মানুষজন বললো যে বিভিন্ন সময় বিভিন্ন কিছু দেখেছে, তো এখানে কোনো কিছু দেখা দেখা গেছে?
ওই দরগাটা বলছেন না, দরগা এখানে কেউ কিছুটা আমরা তো জন্ম থেকে আমি কিছু দেখতে পাইনি এই জায়গাটায়, কোনো সমস্যা হয়নি। রাত বারোটা একটা পর্যন্ত আমি গেছি, কোনো সমস্যা আমি হয়নি আমার।
সে দেখা যায় না, কিন্তু যেটা মানুষ করে সেটাই পূরণ হয়,
মানুষের যার যার মনে যার অন্তরে যার অভিকের, হ্যাঁ
মানুষ বিশ্বাস করে।
বিশ্বাস করে।
কিন্তু সে আশাটাও পূরণ হয়, না হলে কেন দিবে?
আমি ভক্তি করে গিয়ে চলাফেরা করি, সমস্যা হয় না।
খাগড়ায় বাতাসা ওই দুধ এগুলা তো আইনে দেয়, বিশ্বাসের উপরে দিয়ে দেয়, ভালো হয় তার জন্যই দেয়।
ভালো হয়।
হ্যাঁ, ভালো না হলে তো কেউ দিবে না।
না, তা তো অবশ্যই। যে জায়গাটা সুন্দর করে ঘেরেও রেখেছে,
হ্যাঁ,
হ্যাঁ,
দেখা যাচ্ছে যেভাবে সুন্দর করে ঘেরে রেখেছে, যে যে আসলে বিষয় এই এই এখন এখন আপনার
ওরাই ছিল, এবারে ভেঙে গেছে।
মানুষ কে কয়
এই জায়গাটা ব্যক্তিগতভাবে কারো কারো মালিকানা কে, মানে এটা কি খাস?
এখন এখন মসজিদের আন্ডারে দশ জনের আন্ডারে আছে,
মসজিদের দায়িত্বে আছে,
আচ্ছা, মসজিদের দায়িত্ব।
মসজিদের এটা গোটা এই কেয়ারটা এই দরগালে মসজিদ দেখাশোনা দায়িত্ব।
এই কি কি একটা।
মানে শরিক তরিক নাই, কারো নাই, মানে ধরো
আচ্ছা, তার মানে এই জমির ফসলটাও মসজিদে নেই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মসজিদ পায়, জি জি
আর এই মসজিদ এটা রেখে দিয়েছে।
হ্যাঁ আন্ডারে, হ্যাঁ ওনার আন্ডারে।
জি জি জি।
এখন তাহলে এখন ওনার আন্ডারে আল্লাহর কাছেই আছে।
হ্যাঁ, আল্লাহর কাছে আছে, হয়তো ওই তো বললাম যে মানুষ বিশ্বাস করে।
এই তো।
এটারও কমিটি আছে, মসজিদের কমিটি দায়িত্বে আছে ধান টান।
হ্যাঁ।
ওকে, এই জমি তো আপনার,
জি, আমার নিজের শোনা, আমার বড় হয়।
জমি চাষ করেন সবসময় আপনি, তো জমি যে চাষ করছেন, যে ওখানে ওই যে সামনে দেখা দেখা যাচ্ছে যে সামনে যে যে দরগাটা দেখা যাচ্ছে বা মন্দির যেটাই না হোক না কেন, তো এখানে কোনো অলৌকিক বা কোনো কিছু দেখা দিয়েছে কোন সময়?
জি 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 জি। না, আমরা বহুদিন ধরে শুনেছি কি যে অলৌকিক কিছু বড় বড় সাপ টাপ আছে, তো চোখে তো কোনোদিন পড়েনি।
আচ্ছা,
এখন সবার।
এখানে সাতটা কবর ছিল, এই কবর ও সাপ দেখা গেছে, তো মানে অন্য কোনো কিছু কারো ক্ষতি হয়নি,
হ্যাঁ, সেটা দেখ সেটা দেখেছি। হ্যাঁ, না না, এখন পর্যন্ত সেরকম কাউ।
কেউ মারা গেছে শুনলাম যে এখানে নাকি একটি কবর ভাঙতে যায়
হ্যাঁ, সেটা ঠিক আছে। কবর ভাঙতে যে একজন, উম, এখন এটা মানুষ বলছে আরো পাট পাঠালে যারা ছিল তারা কাজ করেছে, তো সবাই একটু মানে জিন ভূতের একটু আশঙ্কা ভয়টা এরকম এরকম একটু পায়
পায় আর কি। এখানে মানত করে নাকি অনেকে এসে চাকরি জিনিস ভালো মানুষ জিনিস ভালো হয়,
করে। হ্যাঁ, অবশ্যই ভালো হয় বলে তো মানত করে, ওরা মানত করে, রেজাল্ট পায়।
অসুখ বসুখ ভালো হয়,
এখানে আমরা এসে দেখছি দরগায় নামাজ কালাম কিছু পড়তো মানুষ পড়তো, বা আমরা দেখে বোঝা যায় যে এটা আর কি দরগা এবং মসজিদ এরকম।
মানুষে পড়তো। হুম,
এখানে কিছু মাটি আছিল খাস হয়ে, ওটা মসজিদের নামে আমরা লিপিবদ্ধ বা খায় ইয়া খতিয়ান করে দিয়েছি যে মসজিদ তোলে আর খায়, দরগার নামে কিছু দান খায়, এরকম হয় না। দরগাতে কোনো পীরও নাই। এখানে অরিজিনাল দরগা পাড়া হলো ওই ভিতরে, আর বাইরে হলো ওখানে আমার মসজিদ ইয়া জমির ওখানে, ওখানে দশ কাঠা মাটি আছে, এখানে কোনো মাটি নাই।
আমি ওখানে গেছিলাম আপনার ওই দরগাতে, এখানে ওখানে কিছু হিন্দুরাও নাকি ইয়া করে, মানে অসুস্থ হলে বা মনে কষ্ট থাকলে এটাকে ই করে, এরকম কিছু করে
হ্যাঁ, ওখানে করে করে ওখানে করে, ওখানে আগরবাতি দেয়, মোমবাতি দেয়, সেদ্ধা করে, ওখানে আল্লাহর ঘরের মতন মনে করে মানে। কিন্তু আল্লাহ কতটুকু কি করবে, কিন্তু আল্লাহ তো বলছে আমরা মুসলমান ব্যক্তি, আমাদের জন্য মসজিদ, আমাদের জন্য মসজিদ।
মসজিদ অবশ্যই।
তাই আমরা এটা মসজিদের নামে ধান তুলে মসজিদে জমা হয়, ওখান থেকেও ধান তুলে মসজিদে জমা হয়। জায়গাটা দেখলেন না ওই না, অলৌকিক কিছু দেখা যায়নি, অলৌকিক কিছু দেখা যায়নি।
এখানে অলৌকিক কিছু দেখা গেছে কখনো?
তবে প্রাচীন যুগের কিছু লোকেরা, আমার দাদিরা গল্প করেছে, অলৌকিক বলতে গেলে এই পুকুরে সেই সময় থালি দিত, অনুষ্ঠান করতে থালির প্রয়োজন হতো, তখন থালি ছিল না, যোগ ছিল না। থালি চাইলে যে বাবা কিছু থালি দাও, তো ঢেউ আসতো একটা পাক দিয়ে সে থালি দিয়ে চলে যেত। আবার মাজা ঘষে পরিষ্কার করে ধারে রাখলে পরে ওরা ঢেউ আসে তুলে নিয়ে চলে যেত।
নতুন চ্যানেল নাকি?
এতটুক অলৌকিক, এটা আমরা শুনেছি, শোনা মুখে কথা।
ওইখানে যে আপনার যে যে ছোট যেটা আছে দরগার মতো যেটা আছে, ওখানে দেখলাম যে আগরবাতি টাগরবাতি কিছু
ভাই চ্যানেল এটা,
হুম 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 হুম
দিয়েছে। তো এরকম মানুষ বললো যে মানুষের যদি মনে কষ্ট থাকে বা ওকে অসুস্থ থাকলে বা কারো কিছু ই থাকলে ওটা মানত করলে নাকি কিছু খাবার টাবারও দেয়, একটা
ভাইয়ের চ্যানেল কোনটা? এটা
হ্যাঁ, খাবারও দেয়।
সুবিধা হয়।
তারপরে এখানে একটা কবিরাজ আছে, জিনের
সাবস্ক্রাইব কম, নতুন
এটাই তো আমি
ইয়া
চ্যানেল নাকি?
বলছি,
করে, ঝাড়াফুঁক দেয়,
হ্যাঁ,
এটাই তো আমি বলছি।
চালান দেয়, ওখানে অনেক কিছু খাবার আছে, সেই খাবারটা ওখানে গিয়ে দিয়ে আসে, মানত করে যে
সাতশো আট না, আমরা একটা চ্যানেল তৈরি কম্পিউটার টম্পিউটার সবই দশ
সময় নাই
আল্লাহ আমি জিনের কবিরাজ হিসেবে আমি মানলাম আর তোমার দরবারে কিছু দিয়ে গেলাম, এগুলো তুমি খাই আল্লাহর কাছে ফরিয়ত করিও।
সময় আমি সময় দেবো।
এখন ওর তো ফরিয়ত করার কোনো যুক্তি নাই, এক রাসুল পাক সাল্লাহ সাল্লাম সাফায়াত করার কেউ নাই।
শিওর না। তবে এই বিষয় নিয়ে তো এগুলো তো শিল্পী
সাতটা কবর দেখলাম, একটা কবর ভাঙাতে যে কেউ মারা গেছে নাকি শুনলাম, এটা কি?
এই আপনার।
হুম, তাই তো আমরাও শুনেছি গল্পে।
এইটি একটি স্থাপনা এবং এটি এই স্থাপনার সাথে আরো দুইটি স্থাপনা, মোট তিনটি স্থাপনা এই দিঘির পাশেই বিদ্যমান।
ওটা আমার চাচা, উপরের জমিটা আমার চাচার, আর নিচের জমিগুলো আমাদের। ওই ওর আশেপাশে যে জমিগুলো না সব আমাদের। ওখানে প্রায় মোটামুটি দুই একর মতো জমি আছে।
এবং কখন কিভাবে তৈরি করা হয়েছিল, কি জন্য তৈরি করা হয়েছিল, এটি কেউ বলতে পারে না।
কিন্তু আমরা কোনোদিন ওখানে আমরা অন্যায় করিনি, ওখানে প্রসাব পায়খানা করিনি বা করতেও দিইনি,
আচ্ছা, এটা কেউ বলছে এটা মসজিদ, কেউ বলছে দরগা, কেউ বলছে এটা মন্দির, বা কেউ বলছে এটা মুসলিমদের স্থাপনা, কেউ বলছে।
এতটুকু।